RG Kar কাণ্ডের প্রতিবাদে আজ রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি বিজেপির। বিরোধী দলনেতার কেন্দ্র নন্দীগ্রামে পুলিশকে ধাক্কা মেরে থানায় ঢুকে স্লোগান বিজেপির। মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের পর ময়নাতদন্ত থেকে এফআইআর দায়ের। আরজিকর কাণ্ডের টাইমলাইন নিয়ে রাজ্য সরকার পুলিশকে তুলোধনা সুপ্রিম কোর্টের। 5ই সেপ্টেম্বর শুনানি। মৃতদেহ মেলার 14 ঘন্টা পর কেন এফআইআর? উদ্দেশ্য কি ছিল? অধ্যক্ষের সঙ্গে কে যোগাযোগে ছিল? অধ্যক্ষের অবিলম্বে এফআইআর করা উচিত ছিল, মন্তব্য প্রধান বিচারপতির। আরজিকর কাণ্ডে তদন্ত চালাক সিবিআই। সন্দীপ ঘোষ ও 4 চিকিৎসক পড়ুয়ার পলিগ্রাফ টেস্ট করাতে আবেদন সিবিআই এর। বিকেলের মধ্যে ম্যাজিস্ট্রেটকে জানাতে নির্দেশ। এসআইটি গঠন নিয়েও প্রশ্নের মুখে রাজ্য। 2023-এ অভিযোগের পরে কেন এসআইটি গঠন করা হলো না? সন্দীপ ঘোষের বিরুদ্ধে ইডি তদন্তের দাবিতে আক্তার আলীর মামলায় প্রশ্ন হাইকোর্টের। 2017 এবং 22-এর প্রাথমিক টেটে প্রশ্নভুল মামলায় 3 সদস্যের বিশেষ কমিটি গড়ল হাইকোর্ট। থাকবেন kolkata ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের 2 ও প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রতিনিধি। বারাসাতে জমা জলের মধ্যে মৃত মহিলার বাতিস্তম্ভে হাত দিতেই বিদ্যুৎস্পৃষ্ট, দাবি স্থানীয়দের। আরও একজন বিদ্যুৎস্পৃষ্ট বলে অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় ছাত্র সমাজের নামে নবান্ন অভিযানের ডাক, বিরোধিতায় কোর্টে সরকার। মঙ্গলবারের নবান্ন অভিযান নিয়ে কি নির্দেশ হাইকোর্টের প্রধান বিচারপতির? ঘণ্টাখানির সঙ্গে সমান রাত 8টা।